শেখ হাসিনা এই দেশে ফ্যাসিস্ট হয়ে উঠেছিল, এই দেশে নির্বাচন দেয়নি, সবই ঠিক ছিল, তার পতন অনিবার্য ছিল, কিন্তু শেখ হাসিনা বাংলাদেশকে আমেরিকার হাতে তুলে দেয়নি। শেখ হাসিনা অনেকবার বলেছে যে তারা হচ্ছে আমেরিকা এবং পশ্চিমারা হচ্ছে সেন্ট মার্টিন চাচ্ছে, কেউ বিশ্বাস করেনি, কিন্তু এখন তার প্রমাণ দেখা যাচ্ছে। মানবিক করিডোরের নাম দিয়ে আমেরিকা এসে বাংলাদেশের ভূখণ্ডে ঢুকছে এবং এখান দিয়ে তারা একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে, যে দেশে যুদ্ধ চলছে, সেখানে গিয়ে তারা যুদ্ধের সরঞ্জাম পাঠাবে এবং সেখানে সহায়তার নামে নানান কাবিরাজি করবে। বাংলাদেশ কি এটার জন্যই হচ্ছে শেখ হাসিনার পতন ঘটিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে বসিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসিয়েছে? এই যে এতদিন ধরে বলা হচ্ছে, আওয়ামী লীগ বলছে, আওয়ামী লীগের কথা কেউ বিশ্বাস করেনি, এখনো বিশ্বাস করার দরকার নেই, কিন্তু এগুলা কি কিছুটা হলেও প্রমাণ হচ্ছে না যে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে এখন বাংলাদেশ দিয়ে করিডোর দেওয়া হচ্ছে না? যদি সেটা হয়ে থাকে এবং সেটা যেহেতু হচ্ছে, তাহলে আরো একটি সরকারের এই দেশে পতন হবে। বাংলাদেশের মানুষ এখানে আমেরিকার কর্তৃত্ব কখনো মেনে নেবে না। আমেরিকা এসে তাদের জলযান, তাদের খাদ্য সহায়তার নামে অস্ত্র সরবরাহ যাই বলেন, বাংলাদেশের মানুষ এখান দিয়ে যেতে দিবে না। দরকার হলে প্রতিটা জলযানের সামনে বাংলাদেশের মানুষ বুক চিতিয়ে শুয়ে থাকবে, মানুষের বুকের উপর দিয়ে জলযান যাবে। কখনো বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা এই দেশের মানুষ জীবিত থাকতে, একটা মানুষ জীবিত থাকতে এই দেশের সার্বভৌমত্ব বিলীন হতে দেবে না, কখনোই না। সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস বসুক, আরো পাঁচ দশ জন একত্রে একত্র হয়ে সরকার প্রদান হোক, বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না। আপনি কার সঙ্গে আলাপ করেছেন? আপনি ডক্টর ইউনূস হন, খালেদা জিয়া হন, শেখ হাসিনা হন, যেই হন, এই দেশে অন্যের কর্তৃত্ব কেউ মেনে নেবে না। ভারতকে সাধারণত ট্রানজিট দেওয়া হয়েছিল, এটা বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয়। আপনি এখান দিয়ে করিডোর দিয়ে দিবেন, আরেকজনকে যাতায়াতের পথ তৈরি করে দিবেন, আরেকটি দেশে যুদ্ধ চলছে, সেই যুদ্ধের অংশীজন আপনি, সেই যুদ্ধের একটা বাহিনীর বিরুদ্ধে আপনি গিয়া হচ্ছে এখান দিয়ে সহায়তা দেবেন, এটা কখনোই হবে না। এই ভূরাজনৈতিক জটিলতার মধ্যে, এই ভূরাজনৈতিক একটা যুদ্ধ অবস্থার মধ্যে বাংলাদেশ কখনো, বাংলাদেশের মানুষ পড়তে চাইবে না। এসবের জন্য আপনাকে ক্ষমতায় বসানো হয়নি এবং শফিকুল আলমকে এসবের জন্য মিথ্যাচার করতে দেওয়া হয়নি। আপনি সরকারি টাকা খাচ্ছেন, সরকারের বেতন নিচ্ছেন, আমার আমার ট্যাক্স থেকে আপনি বেতন নিচ্ছেন, মিথ্যাচার করার জন্য না। আপনার সরকার যেটা করছে সেটা প্রকাশ করুন ভালোভাবে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।